হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আমাদের বাড়িতে ছিল বারোই ডিসেম্বর সরস্বতী পুজো। তোমরা হয়তো ভাবছো ডিসেম্বর মাসে কেন সরস্বতী পুজো করছি আমরা বাড়িতে। অ্যাকচুয়ালি বারোই ডিসেম্বর ছিল বৃদ্ধারম্ভের দিন। এই দিনটা হচ্ছে হাতে খড়ি দেওয়ার জন্য বাচ্চাদের। তো আমার ছেলে মেয়েদের যেহেতু তিন বছর হয়ে গেছে, মেয়েকেও স্কুলে ভর্তি করে দিয়েছি, তো তাই ঠিক করলাম এবার মেয়েকে হাতে খড়ি দেওয়াতে হবে।
ওম অশ্বাসন বিষ্ণু শুদ্ধকাঞ্চন কর্মদেবতা আসন বেশন বিড়াঙ্গা
ঠাকুরমশাই রেগে যাবে কিন্তু, ওরম করে না।
বলো।
তাহলে পুরো পাথরের থালাটাই
হাতে খড়ি দেওয়ার জন্য যে আলাদা একটা দিন থাকে সত্যিই আমার জানা ছিল না। আমরা তো ছোটোবেলায় সবাই সরস্বতী পুজোর দিনই হাতে করে দিয়েছি আর স্লেট পেন্সিল নিয়ে গেছিলাম, কিন্তু এখানে ঠাকুরমশাই বলেছিল পাথরের থালা আনতে, তাই পাথরের থালা জোগাড় করে ছেলে মেয়েদের পাথরের থালাতেই হাতে খড়ি দেওয়ালাম। হাতে খড়ি শেষে তিনজনকে নিয়ে বসে পড়েছিলাম অঞ্জলি দিতে। এই হাতে খড়ি দেওয়ার পরে কিন্তু আমি মেয়েকে একদিনও পড়তে বসাতে পারলাম না, না লিখতে বসছি, ও জানি না কি করবে, এদিকে স্কুলেও ভর্তি হয়ে গেছে। তো প্লিজ তোমরা কেউ একটু কমেন্ট করে আমাকে জানিও কিভাবে ওকে বাড়িতে পড়তে বসাবো আমি, কিছুতেই পড়তে বসতে চাইছে না। সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি, আর এদিকে খিচুড়ি রান্না তোড়জোড় শুরু করে দিয়েছে মামি আর ননদ মিলে। আর খিচুড়ির সাথে হয়েছিল সেদিন আমাদের বাড়িতে লাবড়া, তো লাবড়ার জন্য এখানে সমস্ত সবজি কেটে রাখা রয়েছে। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক ফ্যামিলি মেম্বার, তাই আমাদের সবজিও কম পড়ে গেছিলো লাবড়া। এদিকে মা লাবড়ার জন্য সবজি কাটতে বসে গেছে, আর সেই ফাঁকে এই তিনজন মিলে দেখো এখানে কাজ শুরু করে দিয়েছে তাদের, ওরাই নাকি এখন দধিকর্মা মাখবে।
তাহলে এত সোজা আসে রাঁধুনিরা। কি দেবো?
বড়ি বড়ি বড়িটা আমি খুব ভালোবাসি।
তাই না? বড়িটা তুমি দিয়ে খেয়ে নিও তোমার যখন খাওয়ার সময় হবে, বুঝেছো? এক থালা লাবড়া নিয়ে এখনই বসে পড়েছে, আর মানুষ খাবে না মনে হচ্ছে। দুপুরে শুধু খিচুড়ি পাবা, লাবড়াটা পাবা না।
আমি খিচুড়ি খাই না।
আচ্ছা ঠিক আছে।
ও কি খিচুড়ি হচ্ছে।
বাচ্চাদের খাওয়ার টাইম, বাচ্চারা খাবে, তারপর আমরা খাবো। আর বাচ্চার বাবা আগে খেয়েছে।
অনেকদিন বাদে সবাই আবার একসাথে হয়েছিলাম আমরা, আর বেশ পিকনিক পিকনিক ব্যাপারটা মনে হচ্ছিল, দুপুরে ঠান্ডার মধ্যে খিচুড়ি আর সাথে লাবড়া। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর লাইক করে যেও আর কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।